ইনজুরি থেকে ফিরেই ইন্টার মায়ামিকে একাই জিতিয়েছেন লিওনেল মেসি। গত দুটা ম্যাচে দেখা যায়নি আর্জেন্টাইন সুপারস্টারকে। এরপর আজ লিগস কাপের ম্যাচে সেমিফাইনালের লড়াইয়ে অরল্যান্ডো সিটির বিপক্ষে দল যখন 1-0 গোলে পিছিয়ে, বিপদের মুহূর্তে তখনই জ্বলে উঠলেন আর্জেন্টাইন তারকা। শুরুতে পিছিয়ে পড়া ইন্টার মায়ামিকে জিতিয়েছেন একাই। অরল্যান্ডো সিটির বিপক্ষে মেসির নৈপুণ্যে লিগস কাপের সেমিফাইনালের ম্যাচটিতে ইন্টার মায়ামি জয় পেয়েছে 3-1 গোলের ব্যবধানে। ম্যাচে জোড়া গোল করেছেন লিও। প্রথমার্ধে 45তম মিনিটে গোল হজম করে 1-0 গোলে পিছিয়ে পড়ে খেলা শেষ করে ইন্টার মায়ামি। দ্বিতীয়ার্ধে মায়ামির কাঙ্ক্ষিত সফলতা আসে 77তম মিনিটে লিওনেল মেসির সফল স্পট কিক থেকে। অভিজ্ঞ মেসির নিখুঁত পেনাল্টিতে সমতায় ফিরে ইন্টার মায়ামি। এর 11 মিনিট পর মেসির দ্বিতীয় গোল। দলের এগিয়ে যাওয়ার গোলটি আর্জেন্টাইন সুপারস্টার করেছেন ম্যাচের 88তম মিনিটে। জর্দি আলভার বাড়ানো বল থেকে গোল করে দলকে এগিয়ে নেন মেসি। এরপর ম্যাচের শেষ অংশে নির্ধারিত 90 মিনিটের পর ইনজুরি টাইমের প্রথম মিনিটে সেগোভিয়ার গোলে দলের স্কোরলাইন হয় 3-1। আর এই 3-1 গোলের জয়ে ফাইনালে উঠল ইন্টার মায়ামি।